আসসালামু আলাইকুম। আমাদের দেশের এবং মানুষের উন্নয়নের স্বার্থে আমাদের প্রতিটা নাগরিকের উচিত আমাদের দৃষ্টিভঙ্গি এবং চিন্তা চেতনার ইতিবাচক পরিবর্তন আনা। আমরা যদি অন্যের প্রতি সহমর্মী হতে না পারি, অন্যের প্রতি আমাদের যদি শ্রদ্ধাবোধ না থাকে এবং অন্যের মতামতকে যদি আমরা সম্মান করতে না পারি, তাহলে আমাদের দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়। দেশের উন্নয়নের স্বার্থে, দশের উন্নয়নের স্বার্থে তথা পৃথিবীর বুকে এই দেশকে একটি সুন্দর এবং গ্রহণযোগ্য দেশ হিসেবে গড়ে তোলার জন্য অবশ্যই আমাদের উচিত হবে পরমত সহিষ্ণুতা এবং আমাদের চিন্তা চেতনার ইতিবাচক পরিবর্তন। আমরা যদি সবসময় প্রতিশোধ প্রবণতা লালন করি এবং অন্যের উপর জুলুম অত্যাচার চালাই, বিশেষ করে কারো দ্বারা যদি আমি নির্যাতিত হয়ে থাকি, বঞ্চিত হয়ে থাকি এবং প্রত্যুত্তরে যদি তাকে আমি পুনরায় বঞ্চিত করি এবং অত্যাচার করি তার উপর, তাহলে আমাদের দেশকে ইতিবাচক পরিবর্তনের দিকে নিয়ে যাওয়া কোনো ক্রমেই সম্ভব নয়। সেজন্য আমাদের হিংসা হানাহানি ভুলে গিয়ে প্রকৃতপক্ষে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করাটাই মুখ্য। আমরা যদি আমাদের মনে হিংসা, প্রতিহিংসা এবং ক্ষোভ লালন করি, অন্যের প্রতি প্রতিশোধ প্রবণতা আমাদের মধ্যে যদি কাজ করে, তাহলে আমরা সৃজনশীল কাজে মনোযোগী হতে পারবো না। আর সৃজনশীল কাজে মনোযোগী হতে না পারলে দেখা গেছে দেশের মানুষের উন্নয়ন তথা নিজেদের উন্নয়নও বাধাগ্রস্ত হবে। সেজন্য অন্যের প্রতি শ্রদ্ধাবোধ রাখা এবং আমরা যেন সবসময় অন্যের উপকার করার চেষ্টা করি এবং অন্যের দ্বারা যদি কখনো বঞ্চিত হয়ে থাকি, তাহলে তার প্রত্যুত্তরে যেন তাকে বঞ্চনার শিকার না করি, তাহলেই আমাদের দেশ সোনার বাংলায় রূপ নিবে এবং এই দেশ একসময় হয়তো একটি আদর্শ উন্নত রাষ্ট্রে পরিণত হবে। কিন্তু মতাদর্শগত পার্থক্যের জন্য যদি আমরা একে অপরের পেছনে লেগে থাকি এবং প্রকৃত সত্যটা বোঝার চেষ্টা না করি, বরং ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করি, তাহলে কোনো ক্রমেই দেশের উন্নয়ন সম্ভব নয় এবং ব্যক্তিগত পর্যায়েও উন্নয়ন সম্ভব নয়। কারণ দেশের উন্নয়ন না হলে ব্যক্তির উন্নয়ন কোনো কাজে আসে না। এই বিশেষ করে অতি সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর আমরা লক্ষ্য করেছি, যারা অনেক প্রভাব প্রতিপত্তি অর্থবিত্তের মালিক ছিলেন এবং অন্যের প্রতি প্রভাব খাটিয়েছেন, ক্ষেত্র বিশেষে জুলুম করেছেন, অন্যায় করেছেন, অন্যায় করে তারা সম্পদের পাহাড় গড়েছেন, ক্ষমতার প্রাসাদ তারা বিনির্মাণ করেছেন, কিন্তু সেই ক্ষমতার প্রাসাদ এবং সম্পদের পাহাড় তাদের কোনো কাজে আসেনি। এখন অনেকেই চরম অসহায় অবস্থায় আছে এবং তাদের দেখা গেছে যারা বঞ্চিত হয়েছিল এবং সমাজের যারা একেবারে খেটে খাওয়া মানুষ, তাদের চেয়ে যারা তৎকালীন সময়ে অন্যের উপর জুলুম করেছে, অনেক অন্যায়ভাবে অনেক সম্পদ গড়ে তুলেছে, সেটা হতে পারে ব্যাংকের খেলাপি ঋণ অথবা অন্যের সম্পদ জবরদখল করে, যেভাবেই করুক না কেন, তারা কিন্তু আজকে সুখে নেই। প্রকৃত সুখের জন্য আমাদের দেশের এবং দেশের মানুষের উন্নয়ন প্রয়োজন এবং আমাদের মন মানসিকতার উন্নয়ন প্রয়োজন। তাহলেই এই দেশের প্রকৃত উন্নয়ন সম্ভব এবং সেটাই প্রকৃতপক্ষে আমাদের প্রত্যেকের জন্য কাম্য। আশা করি আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি এবং মন মানসিকতায় ইতিবাচক পরিবর্তন আসবে, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।